আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমরা আমাদের চ্যানেলটাকে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি, পরিপূর্ণ সাপোর্ট আপনাদের মাধ্যমেই। তো সর্বোপরি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমরা আপনাদেরকে একটা কথাই বলবো, আমরা চাচ্ছি যাতে করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে একজন মুমিন মুসলমানের কাছে গুনাহের কোনো রাস্তা উন্মুক্ত না হয়। একটা স্বচ্ছ চ্যানেল যেখান থেকে একজন মানুষ ভালো কিছু জানতে পারবে, একজন মুসলমান দ্বীনের পথে চলার রাস্তা কোনটা সেটা বুঝতে পারবে। ওয়াজ নসিহতের মাধ্যমে তো অনেকভাবেই শুনেন, সেখান থেকে শুনে আসার পরে শেষ হয়ে যায়। এটা একটা স্থানীয় জায়গা, এখান থেকে আপনারা খুঁজে খুঁজে বের করে নিতে পারবেন। এরপরে একজন মুসলমান যাতে করে পেরেশানির মধ্যে না থাকে। পেরেশানি বলতে আপনার রাতে একটা স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পর আপনি পেরেশান হয়ে গেলেন, কি হইলো না হইলো। স্বপ্ন দেখলেন আপনার বাবা মারা গেছে, স্বপ্ন দেখলেন আপনার মা মারা গেছে, স্বপ্ন দেখলেন আপনার কাছের ছেলে সন্তান সহ আত্মীয় স্বজন কেউ মারা গেছে, তাহলে তো আপনার মধ্যে পেরেশানি কাজ করবেই, আপনি ঘেমে যাবেন। তো সেক্ষেত্রে এগুলোর সলিউশনগুলো, স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা এখানে আপলোড করার চেষ্টা করছি। জন্য আমাদের চ্যানেলকে সামনে অগ্রসর করার জন্য আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট করতেছেন। আমরাও আপনাদের মনোপত বিষয়গুলো দিয়ে দিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছি। সর্বোপরি শেষ মেসেজ, শেষ কথা যেটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো, যেহেতু আমরা মুসলমান, আমরা দিন সম্পর্কে জানি, আমরা আল্লাহ চিনি, আল্লাহ রাসূলকে চিনি, আল্লাহ রাসূলের বাতানো পথে দুনিয়াতে চলতে চাই, সেক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আঁকড়ে ধরার চেষ্টা করা। অনেক মানুষ আছে চার ওয়াক্ত পড়ে ফজর পড়ে না, অনেক মানুষ আছে ফজর পড়ে পরেরগুলো পড়ে না। তো নামাজ থেকে দূরে থাকার আসলে কোনোই সুযোগ নাই। আপনি যদি ভণ্ড কোনো বাবার পরামর্শ অনুযায়ী চলেন, তার ক্ষেত্রে কিন্তু নামাজের কোনো দরকারই নাই, দুনিয়াতে নামাজের কোনো দরকার নাই। তাহলে তার অনুপাতে আপনি চলতে পারেন, কিন্তু এটা ভুল। আমি বলছি, আমার চ্যানেল থেকে বলছি, কোরআনের মধ্যে এটা আছে, হাদিসের মধ্যে এটাই আছে। তো সর্বোপরি নামাজ থেকে দূরে থাকার একজন মুসলমানের কখনোই সুযোগ নাই। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, হাদিস যদি কেউ রাসূলের একটা হাদিস না মানে সে কাফের। তো রাসূলের হাদিস মানতে হবে, মানতে হবে বলতে এটা নিশ্চিত, এটা হবেই। আল্লাহ নবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। তো এই নামাজটার ক্ষেত্রে ভণ্ডরা বা অন্যান্য কিছু আকীদার মানুষ আছে, তারা বলে নামাজ নাই। তাহলে বুঝেন মেন যেই জায়গা সেখানেই কিন্তু আঘাত করা হয়েছে। আর বড় জায়গায় আঘাত করা হইলো, তারপরেও কিন্তু কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, তারা নামাজের ধারে কাছে নাই, তারা বাবার অনুসরণ করে, বাবাই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। যাই হোক, আমার চ্যানেলের মধ্যে যারা আছেন, আমার সঙ্গে যারা যুক্ত আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। যত পেরেশানি থাকুক না কেন, যত দুশ্চিন্তায় থাকেন না কেন, যত বাজে স্বপ্নই দেখেন না কেন, যদি আপনার নামাজ ঠিক মতো আদায় করতে থাকেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার এই বিপদ আপদ পেরেশানি যা আছে এগুলোকে দূর করে দিবেন। সামনে আগত যে বালা মুসিবত আছে সেগুলোকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।